করিস না। জান্নাতের মধ্যে চল্লিশ বছর পর্যন্ত জান্নাতি ঘাস খেয়েছে, জান্নাতি খাবার খেয়েছে। ওই দুম্বাটা এখন এক সেকেন্ডের মধ্যে মিনা বাজারে নিয়ে যাও। কোন বাজারে? মিনা বাজারে নিয়ে যাও। মিনা বাজারে নিয়ে যাওয়ার পর কি করো? ওই সুইচল থেকে ইসমাইলকে টান দাও, ওই সুইচলে জান্নাতি উটকে দিয়ে দাও, যাতে জান্নাতি উট আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তখন কুরবানি হয়ে গেলেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলিয়া যখন হয়ে গেলেন, হযরতে ইব্রাহিম বুঝতে পারলো যে কুরবানি হয়ে গেছে, আর তাকাচ্ছে না। তার পাশে যেন শব্দ আসতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একটা শব্দ যখন তার কানের মধ্যে ভেসে আসে, হযরতে ইব্রাহিম ডাক দিয়ে বললেন যে এই মিনা বাজারে আমার বেটা ছাড়া আর আমি ছাড়া তো কেউ নাই, এখানে কার শব্দ আসে? আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বললেন যে ইব্রাহিম, তুমি কাকে কুরবানি করেছো? একটা বার তাকিয়ে দেখো, একটা বার তুমি তাকিয়ে দেখো তুমি কাকে কুরবানি করেছো। হযরত ইব্রাহিম ডাক দিয়ে বলতেছে, আমার কলিজার টুকরা ছেলে, আমি অনেক কষ্ট করে আল্লাহ তাআলা আমাকে দান করেছিলেন, হাদিয়া হিসেবে দিয়েছিলেন। আমার ছেলেকে আমি কি করেছি? আল্লাহ রাস্তায় কুরবানি করেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন যে আমি আমার বেটাকে আল্লাহ রাস্তায় কুরবানি করেছি, আমি তাকাবো না, বারবার ডাক দিয়ে বললেন যে একটা বার তাকিয়ে দেখো তুমি কাকে কুরবানি করেছো। যখন এই কথা বললেন, বলার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিয়ে দেখে যে জান্নাতি উটকে কি করেছে, দুম্বাকে আল্লাহর রাস্তায় ওখানে কুরবানি করেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার পাশে দাঁড়িয়ে যেন কি করতেছে, বাবার পাশে দাঁড়িয়ে যেন বাবার দিকে তাকিয়ে কান্না করতেছে। এমন সময় আছে, সুখের সময় তো কিছু সময় করে কান্না আসে, দুঃখের সময় তো বেশি সুখ হলে সময় ক্ষেত্রে কান্না আসে, বেশি দুঃখ হলেও কান্না আসে। দুইজনই বাপ বেটা পরীক্ষার মধ্যে যখন গোল্ডেন এ প্লাস পাইলেন, যখন পাস করলেন, দুই বাপ বেটা গলা চাপে ধরিয়া কান্না করতেছে। ইব্রাহিম বারবার ইসমাইলকে সুমা খাচ্ছে, কি খাচ্ছে? বারবার সুমা খাচ্ছে আর সুমা বারবার খাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, কাদ সাদ্দাকাতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ও ইব্রাহিম, তোমার স্বপ্নকে তুমি বাস্তবায়ন করেছো, আর আমি এর প্রতিদান তোমাকে দান করে দিলাম, এর প্রতিদান তোমার জন্য উত্তম, তুমি গোল্ডেন এ প্লাস পেয়েছো। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ইব্রাহিমকে গোসল করা দিয়েছে, কি করে দিয়েছে? গোসল করা, সুন্দর করে ওযু গোসল করে দিয়েছে। সেই জন্য আমি বারবার বলেছি আপনাদের পশুকে, কুরবানির পশুর কই সব এই গোশত কই পা, এই গোশত কি? এই গোশত কই পা। সেই জন্য আমরা এই পাক জিনিস আমরা যেভাবে ব্যবহার করব, যেভাবে আমরা ধরবো, তাহলে নিজেকে বুঝতে হবে যে কিভাবে তার সাথে ব্যবহার করতে হবে। আর এই পশু, এই পশু সাথে আপনার জড়িত করবে, সুন্দর করে ধরতে হবে, কি কর হাত পা সুন্দর করে বেঁধে নিতে হবে, যাতে করে পশু কষ্ট না পায়, ভেঙে যাতে না। এই পশুর জন্য কোন রকম আল্লাহ রাব্বুল আলামিনের এই যে পশু, জান্নাতি পশু, যেই কুরবানি দেওয়া হবে এখন জান্নাতি পশু, এই পশুদের সাথে তাহলে কি ব্যবহার করতে হবে, কি ভালোবাসা দিতে হবে। সেজন্য আমরা মহব্বত করে আমরা এই পশুগুলো জবাই করবো। আর আমি জুমার দিন দোয়া বলে দিছি, এই দোয়াগুলো করবো। আর চারটা রক কাটতে হবে, আমি জুমায় আগার গতকাল আমি বলেছি, এইগুলো সুন্দর করে দেখে কাটতে হবে। কোন সময় আমরা এই কুরবানি যখন দিয়ে চলে যাবো, যান বাড়াচ্ছে না কেন, হুজুর রক কাটে নাই, খুসা দেয়, কি দেয়? আপনি খুসা দিয়ে দেখবেন ওই গরু হোক আর ছাগল লাফা ওঠে, কি করে ওঠে? লাফা ওঠে। যেখানে খুসা দেবেন লাফা, আমি নিজে দেখেছি লাফা ওঠে, লাফা উঠলে স্টক করে, লাফা উঠলে স্টক স্টক করে মনে করে আপনার কুরবানি হলো না, নষ্ট হয়ে গেল। কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল। সেই জন্য একটু কষ্ট করবেন। আর যখন জান বাহির হয়ে যাবে তারপর যে আপনি চলবেন, কি করেন? পা হাত পা কেটে তারপর চামড়াগুলো চলবে। একটু কষ্ট করেন, কি করেন? একটু কষ্ট। আগে শুনেছি যে আমার দাদা দাদি দাদা দাদা বলে ঈশান নামাজ পড়ো বলে সেজে নাই, কি করেন? ঈশান নামাজ পড়ো সেজে নাই, এরা তো তা না। সেই জন্য একটু কষ্ট করেন, কি করেন? সেই জন্য আমরা এই কাজের জন্য যেন ভালো কাজ আর মহতি কাজ। দেখেন আপনাকে আমাকে কি দিয়ে বানাইছে আল্লাহ? মাটি দিয়ে। আল্লাহ পাক বলেছেন যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাকের বান্দা, এই মাটি থেকে তোমাকে আমাকে সৃষ্টি করেছেন যে রব্বুল আলামিন, এই মাটি থেকে যে সৃষ্টি করলেন, এই মাটির মধ্যে আপনাকে আমাকে যাইতে হবে। আবার এই কবর থেকে আপনাকে আমাকে আবার হাসরের ময়দানে উঠতে হবে। সুবহানাল্লাহ। ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। সাদাকাল্লাহুল আযীম। এখন আপনাদের সামনে হুজুর কথা বলবে, আপনারা শোনেন, ইনশাআল্লাহ সবাই মতো ইনশাআল্লাহ হবে। আর আপনারা একটু দান করেন, কি ঈদের দিন একটু দান করেন। আপনারা দেখেন।